DailylifewithRayaর নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এই ব্লগটা অনেক দিন আগেই করা, কিন্তু এডিট করার জন্য দেরি হচ্ছিল দিতে। তো যাই হোক, তোমরা দেখে বুঝতেই পারছো আমরা একটা Picnic করতে গেছি। Picnic স্পটে যাওয়ার সাথে সাথেই আমাদের ব্রেকফাস্ট চলে আসে। তাতে ছিল কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি। আমরা প্রথমে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম খেয়ে নিলাম। তারপরে ছিল কফির ব্যবস্থা। কফি খাওয়া শেষ হতে না হতেই আমাদের কাছে চলে আসে গরম গরম চিকেন পকোড়া, আর তার সাথে ছিল স্যালাড। আগের যে স্পটটা দেখালাম যেখানে রান্না হচ্ছিল, ওই স্পটটা অনেকটাই ছোট ছিল, তার জন্য এই দিকে মাঠের দিকটা করে আরেকটা স্পট ভাড়া নেওয়া হয়েছিল। এবার তোমাদের বলি এই স্পটটা কোথায়। এটা হুগলি জেলায় বৈদ্যবাটির কাছেই রয়েছে বনবীথি পার্ক, আর সেখানে প্রচুর লোকে Picnic করতে আসে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এই পার্কে ঢোকার সময় আমাদের এক্সট্রা করে পার্কিং চার্জ প্লাস জনপ্রতি টাকা দিতে হয়েছিল। তাছাড়া Picnic spot আলাদা করে বুক করতে হয়েছিল। Picnic স্পটে এমনিতে বেশ খোলামেলাই ছিল, একটা ছোট পুকুরের মতোও ছিল। আর আমাদের লাঞ্চের মেনুতে ছিল ডাল, ভাত, আলু ঝুড়ো, তার সাথে তোপসে মাছের ফ্রাই, মাটন, আর ছিল স্যালাড, তার সাথে ছিল চাটনি, পাঁপড়। আমাদের সবার খাবার খাওয়া শেষ হতে প্রায় 4টে বেজে গেছিল, আর আমরা চারজনে লাস্ট ব্যাচেই বসেছিলাম।
এটা হচ্ছে অনিরুদ্ধ ব্যানার্জি, এটা পাশে হচ্ছে প্রিয়াশা ব্যানার্জি হয়ে গেছে। এরও একটা চ্যানেল আছে, প্রিয়াশার ম্যাডলি ম্যাড। Thank you. এটা হচ্ছে সিংহ, দেখতে সিংহর মতন নয়।
খাওয়া দাওয়া শেষে আমাদের এবার বাড়ি ফেরার পালা। সারাটা দিন সবাই মিলে দারুণ এনজয় করেছিলাম। তো চলো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা।